আর নষ্ট হবে না তাতাল বা soldering iron coil. আপনারা ঠিকই শুনেছেন। আজকে এমন দারুণ একটা ট্রিক শেখাবো যার পর আপনাদের আর কয়েল নষ্ট হবে না। আমার দুইটা তাতাল আছে। আমি আমার বাম হাতের তাতালটায় এই ট্রিক্সটা অবলম্বন করার কারণে দীর্ঘ সাত মাসে আমার একটা কয়েলও কাটে নাই। আমি সবসময় হাতে একটা কয়েল রাখছি এবং এমনও দেখা গেছে কোনো মাসে আমার তিনটে কয়েল কেটে গেছে। ডান হাতেরটা এটা সিরামিক কয়েল, এটা আজকে আমি ট্রিক্সটা অ্যাপ্লাই করব। আর কথা না বাড়িয়ে এবার কাজ শুরু করা যাক।
Oh my God!
এটার জন্য প্রয়োজন হবে একটা ভালো মানের এসি ভোল্টেজ রেগুলেটর, আর প্রয়োজন হবে একটা বক্স। আপনারা চাইলে পুরাতন মোবাইল চার্জারের বক্স ব্যবহার করতে পারেন। আমি আমার মতো কাস্টমাইজ করে একটা বক্স বানিয়ে নিয়েছি। আমি যেহেতু টেম্পারেচার মিটার ব্যবহার করব না, তাই আমি একটা এলইডি ব্যবহার করব, যার মাধ্যমে আমি পাওয়ার সম্পর্কে জানতে পারবো। এলইডিটা রান করার জন্য আমি দুইশো কে রেজিস্টার ব্যবহার করেছি। এবার প্রসেসিং শুরু করা যাক। প্রথমে আমি রেগুলেটরটার সব কিছু খুলে এটার মূল সার্কিট বোর্ডটা নিব। এরপরে আমার কাস্টমাইজ করা বক্সটার উপরে পার্টে আমি রেগুলেটরটা সুন্দর করে টাইট দিয়ে লাগিয়ে নেব। চেষ্টা করবেন ভালো করে একটু টাইট দিতে, কারণ এটা ঘোরাতে হবে। আমি নোজ প্লাস ইউজ করে এটাকে সুন্দর করে টাইট দিয়ে নিয়েছি। এবার বক্সের মধ্যে লাগিয়ে দেখা যাক এটা আসলে ফিট হয় কিনা। দেখা যাচ্ছে খুব সুন্দর করে ফিট হচ্ছে। এবার আমি পাশে একটা ছিদ্র করে আগেই রেখেছি, এই ছিদ্রটায় এলইডিটা বসিয়ে দেব। এলইডিটা বসানোর জন্য আমি নোজ প্লাস ব্যবহার করেছি। প্লাগ হিসাবে আমি একটা নষ্ট চার্জারের নিচের অংশ ব্যবহার করেছি। সেই অংশে আমি যে রেগুলেটরটা নিয়েছি সেই রেগুলেটর লাল ওয়্যারটা একটা প্রান্তে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং হয়ে গেলে আমার তাতালের কালো অংশের তারটা এবং এলইডিটার একটা অংশের তার একসাথে কানেক্ট করে আমি অপর প্রান্তে সোল্ডারিং করে দেব। সোল্ডারিং হয়ে গেলে আমার রেগুলেটরে যে একটা তার অবশিষ্ট ছিল এবং এলইডিতে যে একটা তার অবশিষ্ট ছিল দুইটা একসাথে জোড়া দিয়ে নেব। তারপর তাতালের লাল তারটার সাথে জোড়া দিয়ে দেব। তাহলেই আমাদের প্রসেসটা আনুমানিক শেষ হয়ে যাবে। তবে বলে রাখা ভালো, আপনারা যখন তাতালটা ব্যবহার করবেন তখন প্রথম দিকে আপনারা ভলিউমটার ফুল পাওয়ার দিয়ে রাখবেন। যখন দেখবেন যে আপনার তাতালটা গরম হয়ে গেছে তখন এক পয়েন্ট অথবা দুই পয়েন্ট কমিয়ে দেবেন। তখন দেখবেন যে আপনার তাতালের বিটটাও ভালো থাকবে এবং কয়েলটাও ভালো থাকবে। অতিরিক্ত হিটের কারণে অনেক সময় দেখা যায় সোল্ডারিং আয়রনের বিটে রাং লাগতে চায় না। এটার একমাত্র কারণ অতিরিক্ত হিট। তখন আমাদের বারবার সোল্ডারিং বিট পরিষ্কার করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। যদি কোনো ভুল হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আপনার পরামর্শ একান্ত কাম্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ সকলকে।